সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বৈঠক হতে চলেছে কালীঘাটে, যা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে একেবারে জোর চাপান্তর। আর মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের কালীঘাটে এই বৈঠক শুরু হতেই মুখ খুললেন তিলোত্তমার মা। তিনি পরিষ্কার বললেন, আমার খুব খারাপ লেগেছে। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাস্তায় নেমে প্রতিবাদ করছে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। এই আবহে কর্মবিরতি পালন করছিল রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। এর পরপরই সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয় যে মঙ্গলবার বিকেল 5টার মধ্যে তাদেরকে কাজে যোগ দিতে হবে, তা না হলে কিন্তু রাজ্য সরকার যদি জুনিয়র ডাক্তারদের ওপরে কঠোর পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের কিছু করার থাকবে না। তারপরও ন্যায্য বিচারের দাবিতে এবং তাদের 5 দফা দাবিতে তারা আন্দোলন চালিয়ে যান। কারণ এই জুনিয়র চিকিৎসকদের পাশে ছিল সিনিয়র চিকিৎসকরা। কারণ সিনিয়র চিকিৎসকরা পরিষ্কার জানিয়ে দিয়েছিল, এই জুনিয়র চিকিৎসকদেরকে নিয়ে যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা রাজ্য সরকার কোনো কঠোর পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু তারা গণ ইস্তফা বা গণ পদত্যাগ করবে। এই আবহে মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নে বৈঠক ভেস্তে গিয়েছে। তার পরপরই জুনিয়র চিকিৎসকরা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি পাঠিয়েছেন, যদি রাজ্য সরকার কোনো কঠোর পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেয়, তাহলে যাতে রাষ্ট্রপতি হস্তক্ষেপ করে বা এই নক্কারজনক ঘটনায় যাতে এই বিষয়টি নিয়ে রাষ্ট্রপতি একটু খতিয়ে দেখে। আর জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন নিয়ে মুখ খুলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, তিনিও কিন্তু বার্তা দিয়েছেন। আর এর পরপরই এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে, অর্থাৎ কালীঘাটের বাড়িতে বৈঠকে বসতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। আর তা নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন নির্যাতিতার মা। তিনি কি জানিয়েছেন দেখুন দর্শক। স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন, আজ হঠাৎ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন বা অবস্থান বিক্ষোভ চলছে সেখানে পৌঁছে যায়। শনিবার আচমকাই স্বাস্থ্য ভবনের সামনে আসেন তিনি। মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপে প্রথমে খুশি হয়েছিলেন তিলোত্তমার মা। তিলোত্তমার মা এবং বাবা চান পড়ুয়াদের দাবি মেনে আলোচনার মাধ্যমে সমস্যার সুষ্ঠু সমাধান হোক।
এই দাবি কিন্তু তিলোত্তমার মা করেছিল। তবে কোথায় তিনি দুঃখ পেয়েছে এবং কেন তিনি এই মন্তব্য করেছে, দেখুন দর্শক। তবে স্বাস্থ্য ভবনের সামনে দাঁড়িয়ে একটি মন্তব্যে খুব দুঃখ পেয়েছেন বলে জানালেন তিলোত্তমার মা। স্বাস্থ্য ভবনের সামনে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মন্তব্য করেছেন, আজ সেই মন্তব্যের জেরে প্রবল দুঃখ পেয়েছেন তিলোত্তমার মা। কি মন্তব্য করেছেন দেখুন। 5 দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছে জুনিয়র ডাক্তাররা। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার কথা থাকলেও তা ভেস্তে যায়। বৈঠকের লাইভ সিস্টেমিং দাবি জানিয়েছিলেন আন্দোলনকারীরা, কিন্তু রাজ্য সরকার তাতে সাড়া না দেওয়ায় বৈঠকে যোগ দেননি আন্দোলনকারীরা। তারপর এদিন দুপুরে আচমকা স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের আন্দোলন স্থলে আসেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেখানে নিজেকে আন্দোলনকারীদের দিদি হিসেবে পরিচয় দেন, সমস্যা সমাধানের আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে স্বাগত জানালেও তিলোত্তমার মা বাবা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটি মন্তব্যে তারা প্রবল দুঃখ পেয়েছেন। এদিন তারা বলেন, মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। পড়ুয়ারা কষ্ট পাচ্ছে, আমরা চাই পড়ুয়াদের দাবি মেনে আলোচনার মাধ্যমে দ্রুত সমস্যার সমাধান হোক। জুনিয়র ডাক্তারদের আন্দোলন তোলার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই নিয়ে তিলোত্তমার মা বাবা বলেন, আন্দোলনরত পড়ুয়ারা যা ভালো বুঝবে সেটাই করবে। কথা কিন্তু বলেছেন মুখ্যমন্ত্রী এই তিলোত্তমার মা বাবা। কিন্তু মুখ্যমন্ত্রীর একটি কথাই তিনি অত্যন্ত দুঃখ এবং কষ্ট পেয়েছেন, জানালেন তিলোত্তমার মা সাংবাদিকদের সামনে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী এদিন বললেন, যদি কেউ দোষী হয়, এই যে এই কথাটা, যদি কেউ দোষী হয় সাজা পাবে, এরপরও কি কারো আশা থাকে? প্রশ্ন তুলে দিয়েছেন তিলোত্তমার মা। মানে মুখ্যমন্ত্রী যে মন্তব্যটা করেছেন, যদি কেউ দোষী হয় এরপরও কি আশা থাকে? সবাই তো দোষী, পুলিশ প্রশাসন স্বাস্থ্য দপ্তর সবাই তো দোষী, আমরা তো দেখতে পাচ্ছি, এই কথা বলেন তিলোত্তমার মা। এরপরও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে যে যদি কেউ দোষী হয়, এই প্রশ্নটা কিন্তু তুলে দিয়েছেন তিলোত্তমার মা। সেখানে উনি বলছেন, যদি কেউ দোষী থাকে এটাতে আমার খুব খারাপ লেগেছে। এদিন তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবেশীরা প্রতিবাদ র্যালি করেন, আর সেই প্রতিবাদ র্যালিতে যোগ দেন তিলোত্তমার মা ও বাবা। তবে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কালীঘাটে বৈঠক করছেন, এ ব্যাপারে তারা যেটা ভালো বুঝবে সেটা করবে, এই মন্তব্য করেছেন জুনিয়র চিকিৎসকের মা বাবা। তবে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, যদি কেউ দোষী হয় তাহলে শাস্তি পাবে, মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের জেরে প্রবল কষ্ট পেয়েছে তিলোত্তমার মা ও বাবা। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেই আরও একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জানিয়ে গোটা রাজ্য জুড়ে উঠেছিল একেবারে সমালোচনার ঝড়। আপনারা জানেন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এক মাস তো হয়ে গেল, এবার সকলে উৎসবে ফিরুন। তারপরও মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিক্রিয়া দিয়েছিলেন নির্যাতিতার বা তিলোত্তমার মা এবং বাবা। তিনারা পরিষ্কার বলেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিবারের কারোর সাথে যদি এই রকম হতো, তিনি কি এই কথা বলতে পারতেন? এই কথা বলার জন্য আমরা খুব দুঃখ এবং কষ্ট পেয়েছি, পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন নির্যাতিতার মা, এবং তাদের পাশে সকলেই দাঁড়িয়েছিল। এবং অনেকেই বলেছিল এবার পুজো হবে কিন্তু উৎসব হবে না, এটা কিন্তু বলেছিল আন্দোলনরত জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে গ্রাম বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। আর নানান জল্পনার মধ্যে দিয়ে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে কালীঘাটে বৈঠকে বসতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। এখন দেখার বিষয় এই বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বেরোয় কিনা, আর সেই দিকেই আমাদের নজর থাকবে। দর্শক, তিলোত্তমার মায়ের এই মন্তব্য নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।